শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা। সকালে ক্রিকেট মাঠে খেলতে যাচ্ছি, তো আপনাদের সামনে একটা লাইভ নিয়ে আসলাম, সংক্ষিপ্ত। সবাই ফলো করে পাশে থাকবেন। এই কুয়াশা ভরা শীতের সকাল। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আসলে সকালবেলার যে প্রকৃতিটা না দেখলে বিশ্বাস করতে পারবো না, এত সুন্দর। দেখো পাখি উড়ে যাচ্ছে সকালে, সবারই ঘুম ভেঙে গেছে, কেউ খেলার টানে, কেউ পেটের চাহিদার টানে। এই যে মুরগি ছানাটি বসে আছে, অনেক মানুষ খেলার উদ্দেশ্যে রওনা দিছে, আমার মতো খেলা পাগল। আর কিছু কিছু এই যে দেখো কত সুন্দর কুয়াশা, আর ফুলগুলো এত সুন্দরভাবে নিজেকে জড়িয়ে ধরে রাখছে, কত সুন্দরভাবে একটু কুয়াশার পানি দিয়ে শুয়ে আছে এই ফুলগুলো। অনেক সুন্দর প্রকৃতিটি, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। যারা এখনো শুয়ে আছো, এই মুভমেন্টটা তোমরা খুব মিস করতেছো।
দেখো যত দূর চোখ যায় শুধু কুয়াশা আর কুয়াশা। সেই সকালের খেজুরের রসের স্বাদ মুখ থেকে লালসা ঝরে যাচ্ছে। আমাদের সেই অনেক পুরনো স্যালো মেশিন, মানে হাল চাষ করে যেটা দিয়ে আর কি জমি করে। দেখতে সেই পুরনো গাড়িগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন অলরেডি আমরা এমসের ব্যাক সাইডে চলে যাচ্ছি, নদীর পাশে। একটু পরে আমরা মাঠে যেতে পারবো। দেখো নদীটির অবস্থা, কুয়াশায় একটি বক একটি কচুরি পানার ওখানে বসিয়ে সে মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু আসলে সে এখানে কোথায় পাবে মাছ? কিন্তু তার ক্ষুধা তৃষ্ণা মেটানোর জন্য সে ওখানে বসে রয়েছে। কেউ কেউ আবার যার যার কাজে নিয়োজিত হয়ে যাচ্ছে সকালেই। অনলি একটা সপ্তাহ ছুটি, এক সপ্তাহ পর একদিন ছুটি। সো বন্ধুরা, এখন পর্যন্ত কেউ কে লাইনে পাচ্ছি না, কেউ আসে নাই। শুভ সকাল। সকালে সবাই ঘুমে আছে এত ঠান্ডার ভিতরে। আমার মতো কেউ খেলা পাগল না যে দৌড়ে চলে আসবে মাঠের ভিতর। তো দেখতে চাও সংক্ষিপ্ত লাইভটি। এই যে দেখো ফুলগুলো কত সুন্দরভাবে রয়ে গেছে। ফুলগুলো এত সুন্দর ফুল, কিন্তু তার উপর দিয়ে শুয়ে গেছে অনেক কুয়াশা। তারাও ঠান্ডায় ক্রাশ হয়ে রয়েছে, কিন্তু একটু রোদের জন্য। কিন্তু রোদ তো আর ওঠে না, আকাশের চাঁদ আর ওঠে না, সূর্য আর উঠতেছে না। কিভাবে উঠবে এই কুয়াশা ভরা দিনের ভিতরে?
তোমরা শুনতে কি পাও? দেখো ঘুঘু ডাকছে। একটু এই সকালের কণ্ঠটি এত সুন্দর, ঘুঘু ডাকছে, দেখো, শুনতে কি পাচ্ছ?